খাবো, বাইরেরটা খাবো না।
হ্যাঁ, কি?
বানানোটাও খাবো, বাইরেরটা খাবো না।
কেন বাইরেরটা ভালো লাগে না?
না।
মামামেরটা পছন্দ? এই গরমের মধ্যে আমি আমাকে বিরিয়ানি বানাবো?
হুম।
করে ইচ্ছে হয়েছে আজকে উনি বিরিয়ানি খাবে, বিরিয়ানি না কিন্তু, হ্যাঁ বিরিয়ানি খাবে। তো উনি মুখ থেকে বলেছেন আর আমি করবো না সেটা তো হয় না, যতই কষ্ট হোক মারা এরকমই হয়, এখন মা হয়ে বুঝতে পারি। তো চলো আজকে তোমাদের সাথে বিরিয়ানি সিম্পল একটা রেসিপি তৈরি করে দেখাই। তার জন্য কী কী ইনগ্রিডিয়েন্টস লাগছে অবশ্যই দেখে নিও। আমি ইউজ করে নিয়েছি 600 গ্রাম বাসমতি রাইস। তো চিকেন নিয়ে নিয়েছি ঠিক তার ডাবল, মানে 1 কেজি 200 গ্রাম, যেইটুকুনি চাল নেবেন তার ডাবল চিকেন নেবেন। প্রায় 1 ঘন্টা মতন আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে ভিজিয়ে রেখেছিলাম। আর কেটে নিয়েছি বেরেস্তার জন্য পেঁয়াজ, আলুগুলো এভাবে কেটে নিয়েছি, আদা রসুন আর একটা কাঁচা লঙ্কা দিচ্ছি, বেশি দিচ্ছি না কারণ বাচ্চা খাবে। এই যে মুরগির মাংসটা, এবার এই পেস্টটা আমি করে নেব। তার আগে আমি দিয়ে দেবো টক দই। টক দই দিয়ে ভালো করে ম্যারিনেট করুন আর সঙ্গে দিয়ে দিন বেটে রাখা মশলাগুলো। ইউজ করে নিচ্ছি অল্প পরিমাণ জিরের গুঁড়ো, দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা আপনারা বাড়িয়ে কমিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি নুন, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। মশলাগুলোর সাথে সাথে মাংসটা খুব ভালো করে মশলাটা মাংসের মধ্যে লেগে যায়, তার জন্য আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ সর্ষের তেল। এরপর ভালো করে আমি এটাকে ম্যারিনেট করে দিচ্ছি। ম্যারিনেট করে আমি 1 ঘন্টাটাকে ফ্রিজে রেখে দিচ্ছি। আমি ভিজিয়ে রেখেছিলাম, এরপর আমি ভাতটাকে বসিয়ে নিচ্ছি। আলুটা আমি অল্প মানে 5 থেকে 7 মিনিট একটু গরম করে ভাপিয়ে নেব। প্রায় 60% হয়ে গেছে, আমি আরেকবার দেখে নিচ্ছি, খুব বেশি নাড়াচাড়া করবেন না, আর একটু হতে দেবো, 70% হবে, তারপর আমি ভাতটাকে নামাবো। আর আলুটাও ভাপানো হয়ে গেছে, আলুটাকে আমি নামিয়ে নেব। এরপর আমি রাইসটার মধ্যে দিয়ে দেবো নুন। তারপরে আমি আলুগুলোকে নামিয়ে নিয়েছি। আলুগুলো কিন্তু খুব সেদ্ধ করিনি, জাস্ট একটু ভাপিয়ে নিয়েছি। এরপর নুন এবং হলুদ ভালো করে মিক্সড করে নেব। কড়াইতে তেলটাকে গরম করে নিয়েছি, তারপরে আমি পেঁয়াজগুলোকে ভেজে বেরেস্তা বানিয়ে নেব। আমি মিডিয়াম ফ্লেম করে এটাকে ভেজে নিচ্ছি। দেখুন কালারটা আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে।
বেরেস্তা তো রেডি। এবার বেরেস্তাটাকে আলাদা করে তুলে নিচ্ছি। এবার যে আলুগুলোকে আমি ভাপিয়ে রেখেছিলাম নুন এবং হলুদ দিয়ে মিশিয়ে, ওটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। আলুগুলোকে এপিট ওপিট করে আমি ফ্রাই করে নিচ্ছি। ফ্রাই হয়ে গেলে আমি আলুগুলোকে তুলে নিচ্ছি। এরপরের প্রসেসে চলে যাই। এরপর আমি দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা ফোড়নে। আপনারা কিন্তু রান্নাটা পুরো রিফাইন্ড অয়েলেই করতে পারেন, সঙ্গে ঘিও অ্যাড করে দিতে পারেন। ভালো করে আমি গরম মশলাগুলোকে ফোড়ন দিয়ে দিয়েছি। তারপরে ম্যারিনেট করে রাখা চিকেনটাকে আমি কড়াইতে ঢেলে দিয়েছি। এবার ভালো করে কষানোর পালা। চিকেন রান্না করতে কিন্তু খুব বেশি টাইম লাগে না। তো চিকেন কষিয়ে রান্না করতে করতে প্রায় ম্যাক্সিমাম সেদ্ধ হয়ে যায়। তো 70%-এর ওপরে যখন চিকেনটা সেদ্ধ হয়ে গেছে তখন আমি আলু দিয়ে আরেকটু কষিয়ে নিয়েছি। তারপর আমি অ্যাড করে দিয়েছি বিরিয়ানির মশলা কিছুটা, তারপর দিয়ে দিচ্ছি গরম মশলা। দিয়ে ভালো করে আমি একটু নাড়াচাড়া করে নামিয়ে নিচ্ছি। লাস্ট ইনগ্রিডিয়েন্টসে চলে যাই। কী কী লাগছে? লাগছে দুধ, লাগছে কেওড়া জল, লাগছে গোলাপ জল, লাগছে মিঠা আতর, আর নিয়ে নিয়েছি বিরিয়ানির মশলা, আর সঙ্গে নিয়েছি ঘি। আপনারা এটাকে অপশনাল হিসেবে ইউজ করতে পারেন। আমি অল্প একটু দুধের সাথে কিছুটা পরিমাণ ফুড কালার ইউজ করছি। দেখুন আমি কিন্তু খুব বেশি ফুড কালার ইউজ করিনি। এরপর একটা পরিষ্কার পাত্র নিয়ে নিন, সেটা হাঁড়িও হতে পারে, হাঁড়ি হলে খুব ভালো হয়। হাঁড়ির মধ্যে এইভাবে ঘিটাকে দিয়ে ভালো করে মাখিয়ে নিন। বিরিয়ানির সব প্রসেস আমাদের তৈরি। এবার লাস্ট প্রসেসে আমরা চলে এসেছি। আমরা তৈরি করে রাখা চিকেনটা দিয়ে দিচ্ছি লেয়ারিংয়ের জন্য। আমি কিছুটা পরিমাণ চিকেন আলু এভাবে দিয়ে নিচ্ছি। তারপরে আমি যে ফুড কালারটা রেডি করে রেখেছিলাম দুধের সাথে, খুবই অল্প পরিমাণ ওর মধ্যে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা। গোলাপ জলটা খুবই অল্প অল্প করে দেবো, মানে যেই বোতলটা সেই বোতলের হাফ মুটকি করে আমি ইউজ করছি, কারণ আমি বিরিয়ানিটা একদমই লাইট করব। আর দিয়ে দিচ্ছি অল্প একটু এক ফোঁটা মতন মিঠা আতর। তারপর আমি রাইস কিছুটা পরিমাণে অ্যাড করে দিচ্ছি। তারপর আমি অ্যাড করে দিচ্ছি ঘি। তারপরে আরেকটু সেম প্রসেস করছি, আবার করে দিচ্ছি ফুড কালার, আবার দিয়ে দেবো একটু বেরেস্তা। আমি যে বেরেস্তাটা আলাদা করে ভেজে রেখেছিলাম কিছুটা পরিমাণ বেরেস্তা দিয়ে দিলাম। তারপরে আবার চিকেন আলু যেভাবে আমি আগেরবার করেছিলাম ঠিক সেরকমভাবেই করব। বিরিয়ানিটা যেহেতু খুব লাইট হবে, আমি যা যা ইনগ্রিডিয়েন্টস আপনাদের বললাম যতটা পরিমাণ ততটা করে আমি আবার দিয়ে নেব। আবার একটু দিয়ে দিচ্ছি বিরিয়ানির মশলা, দিয়ে দিচ্ছি কেওড়া জল, দিয়ে দিচ্ছি গোলাপ জল, আবার এক ফোঁটা মতন আতর, আর দিয়ে দিচ্ছি ঘি, দিয়ে দিচ্ছি বেরেস্তা। আর আমি লেয়ারিংয়ের জন্য দিয়ে দিচ্ছি ভাত।
আমার তো লেয়ারিং করা কমপ্লিট। এরপর আমি কিছুটা আটা মেখে রেখেছি। আটা মেখে আমি ভালো করে দেখুন এভাবে চারিপাশ থেকে আটকে দিচ্ছি। আটকে নিয়েছি আমি আটা দিয়ে। এরপরে আমি ঢাকনিটা দিয়ে ভালো করে টাইট করে চেপে চেপে এভাবে আটকে নেব। এরপর আমি দমে বসাবো। কিছুটা পরিমাণ গরম করে নিয়েছি জলটাকে। এরপরে আমি হাঁড়িটাকে বসিয়ে দিলাম। একদম কমিয়ে দিয়েছি যাতে নিচটা কোনো রকমভাবে ধরে না যায়। 15 মিনিট আমি এভাবে দমে রান্না করে নেব। পরে আমি ঢাকনাটা আলগা করে নিয়েছি। এরপর দেখুন গরম গরম আমি এটাকে সার্ভ করে দিচ্ছি। খুব সুন্দর ঝরঝরা হয়েছে, একদম লাইট বিরিয়ানি হয়েছে। আমাদের বাড়িতে সবাই লাইট বিরিয়ানি পছন্দ করে, আর যেহেতু বাচ্চা খাবে, এই যে মহারানীর প্রিয় খাবার।
বানিয়ে দিলাম তোমার জন্য, পছন্দ?
একটু নিচে না।
লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যদি তুমি কাজটি করে থাকো তোমাকে অসংখ্য ধন্যবাদ। আসবো আবার অন্য কোনো রেসিপির ভিডিও নিয়ে। বাই।